গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি আজকে ভিডিওটা কিসের উপরে বানাচ্ছি তোমরা দেখেই বুঝতে পেরেছো প্রথমেই যে আমি ভিডিওটা আজকে কিসের উপরে ঠিক করতে চলেছি, ওটাই তোমাদের আজকে দেখাবো। তো আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, তোমাদের ভালো লাগবে। তো আমি আগামীকাল একটা পোস্ট করেছিলাম, এখানে অনেক বাবুই পাখির বাসা আছে এবং এদের ডাকে আমার ঘুম ভাঙে। কারণ আমার ঘুম থেকে ওঠার আগে মনে হয় ওরা সবার আগে ঘুম থেকে উঠে এত ডাকে এত ডাকে কী বলবো, নাই নাই করে পঞ্চাশ থেকে ষাটটার উপরে বাসা আছে, আমি দেখেছি অনেক বাসা আছে, আমি গুনতে তো পারিনি কিন্তু আন্দাজে বললাম। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
ডাক হয়তো তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ যে এরা এত কিচিরমিচির কিচিরমিচির করে ডাকতে পারে আর উড়ছে দেখো, কিন্তু অনেক পাখির বাসা হয়েছে।
তো তোমরা দেখলে ওখানে কতটা পাখি, মানে এমন কিচিরকিচির করছে দেখেই মনে হচ্ছে যে কত পাখি। তো সকালবেলা কোনো বাসি কাজ সারা হয়নি, ঘুম থেকে উঠেই আগে ফোন নিয়ে তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। আর তারপর বাসি কাজগুলো সারতে লেগে গেছি, ঘর দুয়ার সব জল ছিটিয়ে ঘরটা ঝাড় ভালো করে ঝাড় দেবো, কেননা ঘরটা এখনও কমপ্লিট হয়নি যেহেতু, ওটাই মোছাও যাবে না ধোয়াও যাবে না, কিন্তু প্রচুর পরিমাণে ধুলো ওড়ে, ওই জন্য আমি একটু জল ছিটিয়ে নিই, ছিটিয়ে তারপর ঘরটা করানোর চেষ্টা করি, তাহলে ধুলোটা কম উড়বে, নাহলে প্রচুর অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি হয়ে যায়, মানে খুব কাশি আস মানে কাশি হয়। আর জানো তো আজ কিন্তু আমাদের পাড়ায় দুটো দুটো অনুষ্ঠান আছে, মানে আমাদের পাড়ায় না, পাশের গ্রামে হচ্ছে শীতলা পুজো আর আমাদের গ্রামে হচ্ছে মহোৎসব। আমাদের একটা কাকুবাড়িতে আজ হচ্ছে অধিবাস, কাল হচ্ছে মহোৎসব। তো আজকে এই যে অধিবাস হচ্ছে, প্রথম দল উঠলো। তো এই ছিল মঙ্গলবার রাতের অনুষ্ঠান অধিবাস। আর কাল সকালবেলাটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ আজকে সকাল থেকে যেটুকুনি আমি ভিডিও করেছি সেটুকুনি আমি দেখিয়েছিলাম, কারণ মাঝ মাঝে দুপুরবেলা দুপুরবেলা প্রচুর কাজের চাপ ছিল, ওই জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি বা কোনো ক্লিপ নিতে পারিনি ভিডিওর। তার জন্য আমি সন্ধ্যার সময় যখন অধিবাসটা শুরু হয়েছে, যখন আমি ফ্রি ছিলাম তখনই ভিডিওটা করেছি। তো এই ছিল বুধবার সকাল থেকে ভিডিওটা শুরু।
তো ওখানে অনুষ্ঠান হচ্ছিলো, যেহেতু আমি বেশি সময় দাঁড়াইনি, ওখানে রান্নাবান্নার এখানেই চলে এসেছিলাম। আর এসে দেখি সবাই কাজবাজ করছে, বেশ অনেক রান্না হয়ে গেছে। সকাল থেকে খাওয়া দাওয়া হচ্ছে এখানে, আর সকাল থেকেই রান্না বান্না হচ্ছে, সকাল দুপুর বা রাত পর্যন্ত খাওয়া দাওয়া চলবে। আর অনুষ্ঠান হবে হয়তো বিকেল চারটে কি পাঁচটা পর্যন্ত অনুষ্ঠানটা চলবে। তো এদিকে জেঠু দেখেছিলাম পায়েস রান্না করছিল, তো ভাবলাম চলো আমিও একটু হেল্প করি ওদেরকে। তো তাই ভেবে আমিও কিন্তু লেগে পড়েছিলাম এদের হেল্প করতে। রান্না বলো, দেওয়া থা দেওয়া থাওয়া, মানে যেটুকুনি পারি আমি হাতে হাতে করার চেষ্টা করেছি আর কি। তো সব কিছু তো ভিডিওতে আর কি ভিডিওটা করা যায় না বা করতে পারিনি, যেহেতু নিজের ভিডিও নিজেই করতে হয়েছে, তো তার জন্য আমি সব কিছু তুলে ধরতে পারিনি। এখানে কিন্তু রান্নাবান্নার এখানে অনেক লোকজন ছিল, এখানেও বাইরের কোনো লোক নেই, এখানে আমাদের পুরো গ্রামটারই লোক, মানে লোকে সবাই কাজবাজ করছে, সবাই বেশ খুশিতে আনন্দতে কিন্তু এরকম কাজবাজ করলে বেশ ভালোই লাগে, তাই না? সবাই মিলে একসঙ্গে করলে বেশ ভালোই লাগে। আর এদিকে প্রসাদের জন্য, দুপুরের প্রসাদের জন্য তরমুজ কাটছিল। আর এদিকে দেখো কাকি কি করছে, বলে কাটছি তো খাবো না কেন, খেতে বসে গেছে। তাই এখানে অনেক তরমুজ ছিল, সেখানে সব কটাই কেটেছিল, কেটে এইগুলোই তো শর্ট পড়ে গেছিলো, লাস্টে বোধহয় এনেছিল কাকু অনেকগুলো। সবাইকে যেহেতু দেওয়া হয়েছে, প্রচুর লোক ছিল। হুম। এদিকে তরমুজ খাওয়ার পালা চলছে। সবাই যেহেতু কাজ করতে করতে গরমে হাঁপিয়ে যাচ্ছে, আর ওদিকে সবাই বসে আছে গরমে, তো অনুষ্ঠান দেখছে। এনাদের জন্যই কিন্তু প্রসাদগুলো তৈরি করা হয়েছিল, মানে ওই আর কি তরমুজ, লেবু জল, শরবত এগুলো তৈরি করে ওনাদের খেতে দেওয়া হয়েছিল। তো এখানে কিন্তু আমাদের অনুষ্ঠানের শেষ গানটা চলছিল, এই গানের পরেই আমাদের অনুষ্ঠান শেষ।
তো অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ হলো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে ফলো অ্যান্ড লাইক করে দেবেন, কেমন? তো বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।